হাই গাইস, এই ছোট মেয়েটা আর এই ছোট ছেলেটা এত সুন্দর নাচ না, দেখো খালি নাচটা হেভি লাগছে, nice।
Pulling up black windows once you go down. You must be crazy if you think that I'ma slow down. Don't wanna hear it talking shit, fuck the drama. Keep it coming, I'ma send you to your mama. Mr. Whip, quick clip, get the guns out.
Mathabhanga 2 নং ব্লকের ঘোকসাডাঙ্গা এলাকার প্রত্যন্ত গ্রাম চৈতন্যহাটের বাসিন্দা রাজেন্দ্র সরকারের দুই ছেলে রিজয় সরকার বয়স 7 এবং রাজদীপ সরকার বয়স 5।
Dropping bodies in the place till the sun's out. Can't fuck with me, so don't even try, 'cause when the bullets fly, I'm the last one to die.
ছোট থেকেই দুই ভাই নাচতে ভালোবাসেন, তাই ছোট থেকেই দুই ভাই নাচ শুরু করেন বাড়িতেই। এদিন দুই ভাইয়ের বাড়ি গিয়ে দেখা গেল দুই ভাই নাচ করছেন। মা গৃহবধূ সুমিত্রা বর্মন সরকার জানালেন, দুই ছেলে ছোট থেকেই নাচ করে। বাড়িতেই বিভিন্ন সময় নাচ করতে করতে যখন দেখা গেল ভালো নাচ করছে, তখন গ্রামবাসীরা বলেন এদের নাচ শেখানোর জন্য।
Pulling up black windows once you go down. You must be crazy if you think that I'ma slow down. Don't wanna hear it talking shit, fuck the drama.
এলাকারই একটি dance একাডেমিতে নাচ শিখছেন এখন। ইতিমধ্যে দুই ভাইয়ের নাচের video viral হয়েছে social মিডিয়ায়।
Coming, I'ma send you to your mama. Mr. Whip, quick clip, get the guns out.
অনেকেই তাদের বাড়িতে আসছেন দুই খুদের নাচ দেখতে।
Dropping bodies in the place till the sun's out. Can't fuck with me, so don't even try, 'cause when the bullets fly, I'm the last one to die.
আর্থিক অনটনের জেরে দুই ছেলেকে নাচ শেখাতে কিছুটা আর্থিক সমস্যা হয় বলে জানান পরিবারের সদস্যরা।
Pulling up black windows once you go down.
তবে দুই ছেলে খুব ভালো নাচ করছে,
You must be crazy if you think that I'ma slow down. Don't wanna hear it talking shit, fuck the drama.
তারা বড় কোনো reality শোতে অংশগ্রহণ করুক, এটাই ইচ্ছা খুদের বাবা মায়ের।
Keep it coming, I'ma send you to your mama.
দুই ছোট শিশু এখনো হয়তো বুঝতে পারছে না তারা viral.
Mr. Whip, quick clip, get the guns out. Dropping bodies in the place till the sun's out.
Dance একাডেমির শিক্ষক Sourav Patwari জানান, দুই ভাই ছোট থেকেই ভালো নৃত্য করে, তাদের নিয়ে আমাদের আলাদাভাবে পরিকল্পনা রয়েছে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
Can't fuck with me, so don't even try, 'cause when the bullets fly, I'm the last one to die. Pulling up black windows once you go down. You must be crazy if you think that I'ma slow down.
ইতিমধ্যেই তারা বিভিন্ন অনুষ্ঠানে স্থান অধিকার করেছে।
Don't wanna hear it talking shit, fuck the drama.
অত্যন্ত গ্রামাঞ্চল থেকে দুই খুদের নাচের video social Media viral এবং সকলে তাদের গুণগান করছে, এতে খুশি পরিবারের সদস্যরা।
Keep it coming, I'ma send you to your mama. Mr. Whip, quick clip, get the guns out. Dropping bodies in the place till the sun's out.
কেমন লাগে গোটা বিষয়টা?
Can't fuck with me, so don't even try, 'cause when the bullets fly, I'm the last one to die.
ভালোই লাগছে জন্য
হঠাৎ করে নাচটা কেন? অন্য তো অনেক বিষয় রয়েছে, নাচটাই কেন ভালো লাগে তোমাদের?
আমরা ছোটো থাকতে আমি প্রথমে নাচ করি, বক্স করে দেখতাম। পরে আমার ভাই নাচ করে, আমার দেখা পরে পরে আমার বাবা নাচে ভর্তি করেছে।
তো তোমার ভাই তো নাচ করছে, তুমি নাচ করছো, পরবর্তীকালে মানে এখন তো ছোট রয়েছে, আরো তো বড় হবে, তখন কি পরিকল্পনা রয়েছে তোমাদের? মানে আরো বড় ডান্সার হতে চাও কি, নাকি অন্য কোনো মানে ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা এরকম কোনো কনসেপ্ট রয়েছে,
Pulling up black windows once you go down. You must be crazy if you think that I'ma slow down.
বা গোটা ইন্ডিয়ার নামকে উজ্জ্বল করতে?
Don't wanna hear it talking shit, fuck the drama.
কতদিন ধরে নাচ করছো এরকম ভাবে?
Keep it coming, I'ma send you to your mama. Mr. Whip, quick clip, get the guns out.
তোমার নাম?
Dropping bodies in the place till the sun's out.
তোমার ভাইয়ের নাম?
Can't fuck with me, so don't even try, 'cause when the bullets fly, I'm the last one to die.
আমাদেরকে নাচ দেখাবে একটা এখন করে? আমাদের নাচ দেখাবে তো করে?
অসাধারণ প্রতিভা অধিকারী, ছোট থেকেই নাচ করতে ভালোবাসে এবং বর্তমান সময়ে তাদের নাচের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। কতটা ভালো লাগে?
খুব ভালো লাগে, বলার মতন বিষয় নেই। এখন তো নিজের খুব মা হিসেবে গর্ববোধ করতেছি। এটাই।
ভবিষ্যৎ দিনে ছেলেকে কোথায় দেখতে চান?
আশা তো করি ভালো জায়গায়, আপনাদের যদি আশীর্বাদ থাকে তাহলে ওনার খুব ভালো করে প্রচার।
কিভাবে বুঝতে পারলেন ছেলের এই নাচের প্রতি আগ্রহ এবং কবে থেকে নাচের প্রতি সম্পূর্ণ রকম যোগদান?
আগে যখন ওই টিভি অন্যদের বাড়ি দেখতো, ওই নাচ করতো, পাড়ায় যখন দুর্গাপূজায় নাচ হতো, ছোটো মোটো ক্লাবে নাচ করতো, তখন অনেক লোকেই বলতো যে ওনাদেরকে বাচ্চাদেরকে ডান্সে ভর্তি করানোর জন্য। ওই তখন থেকেই ভর্তি করে দিয়েছে।
তারপরে ছেলেকে মানে আপনিও তো বোধহয় বলেন যে নাচ করো, পড়াশোনা কেমন ছেলের?
হ্যাঁ, বলি। পড়াশুনো আছে, ভালোই আছে, খুব একটা খারাপ নেই।
ভবিষ্যৎ দিনে ছেলে কি কোচবিহারেই রাখতে চান নাকি বাইরেও পাঠাতে চান নাচের বিষয় নিয়ে?
এটা এখন যখন হবে তখনই ভাববো। এখন আশা করতেছি আপনাদের আশা যদি থাকে ওই হিসাবে আর কি এগিয়ে যাওয়ার চেষ্টা করি।
আপনার নাম?
আমার নাম সুমিত্রা বর্মন সরকার।
সুমিত্রা বর্মন সরকার।
হ্যাঁ।
করেন
ঠান্ডা দিন পড়লে কেরালা যায়, আর গরমের দিন পড়লে ওই যে তোমার ভুটানে কাজ করে।
ভুটান। আপনার তো দুই ছেলে, দুই ছেলের তো একটা অদ্ভুত প্রতিভা রয়েছে, তারা এত কম বয়সে ভালো নাচ করতে পারে, এই বিষয়টা কবে থেকে জানতে পারলেন?
দুই ছেলে, রিজু সরকার, রাজদীপ সরকার। যখন মানে ওরা ছোট, ঠিক আছে, 1.5-2 বছর, আমাদের বাড়িতে হোম থিয়েটার ছিল না, পরে একটা অন্যজন একটা হোম থিয়েটার দিয়েছিল আমাদেরকে, পরে ওইখানে ওরা না পুরো নাচ করে, তখন মানুষে বলছে কি যে ওদের নাচের ক্লাসে ভর্তি করে দেয়। তারপর তখন লকডাউন ছিল, ভর্তি করতে পারি নাই। তারপরে আমি গোপসাডাঙ্গা দিন আসি, সৌরভদের সাথে যোগাযোগ কইরা তারপরে আমি দাদা রাজদীপকে ভর্তি করাই দিই, তারপরে কয় ঠিক আছে ভর্তি করাই দেয়। পরে ওদের ভিডিওগুলো দেখছে তো ভালো করে, পরে রাজদীপের দেখা দেখি তোর দাদাও মনে করে আমিও নাচ করবো।
আচ্ছা, এই যে প্রতিভা ছেলের তো ভবিষ্যৎ দিনে তো আরো, এখন তো অনেক ছোট, আরো তো ভবিষ্যৎ দিন পড়ে রয়েছে, তো ভবিষ্যৎ দিনে ছেলেকে কিভাবে দেখতে চান আপনি?
ছেলেকে দেখতে তো যারা বড় প্ল্যাটফর্মে বা ইন্ডিয়ার নাম উজ্জ্বল করতে পারে, ঠিক আছে, সারা ভারতবর্ষে ওদের নাম জানতে পারে, এটাই আমি চাই।
আপনার নাম?
রাসেন্দ্র সরকার।
সম্প্রতি শিলিগুড়িতে হয়ে যাওয়া একটি অনুষ্ঠান, সেখানেও দেখতে পারলাম এই দুজন স্থান অধিকার করেছে। কিরকম লেগেছিল আপনার?
আমার খুব ভালো লাগছে ওদের ডান্স দেখে, ওদের আগ্রহ দেখে, ঠিক আছে। আর সৌরভ দাদা তো আছেই ওদের জন্য, আর আমরাও ওর মা ওরা পরিশ্রম করতেছে যাতে ভালো হয় এটার জন্য।
আপনার দুই ছেলের ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় তুমুল ভাইরাল, কি বলবেন, কি বলছে আপনার পরিজন, আশেপাশের লোকজন?
সবাই ভালোই বলছে যে ভালো করে। প্রথম দিক দিকে ভালো বলে নাই ওরা, ঠিক আছে, যে ডান্স করে কি হবে, আমি কারো কথা কান দেই নাই, ঠিক আছে, যে ও কি হয় না হয় সেটা আমি বুঝবো। এখন তো সবাই ভালোই বলতেছে, আমাদের চোদ্দ হাটের এবং ঘোকসাডাঙ্গার নাম পুরা পশ্চিমবঙ্গের নাম উজ্জ্বল করতেছে দুই ভাই, এটুকুই।
আচ্ছা, এই দুজনকে যে নাচ শেখাচ্ছেন, কোনো কি আপনাদের আর্থিক মানে সমস্যায় পড়তে হচ্ছে?
আর্থিক সমস্যা পড়তে হচ্ছে, জমি বন্ধক টন্ধক দিয়ে হলো, ঠিক আছে, অল্প জমি আছে বন্ধক দিয়ে অনেক লোন টোন নিয়ে ওগুলা করি, ঠিক আছে, ওইটাই।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।